অনেক দিন পর শপিং করার উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। কি কেনাকাটা করতে গিয়েছিলাম আর কি কেনাকাটা করে নিয়ে আসলাম, সেই সাথে ডক্টরও দেখালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুক্রবার দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সবাই আধা ঘন্টার মতো রেস্ট নিয়েছি। আমি আর ওর আব্বুই হচ্ছে রেস্ট নিয়েছি। বাচ্চারা তো কোথাও যাব শুনলে আর রেস্ট হয় না, এরা হচ্ছে অনেক অস্থির হয়ে থাকে। এমনিতে আমরা যেহেতু তেমন একটা বের হই না, বাচ্চারা একটু বাইরে যাওয়ার নাম শুনলেই কখন বের হবে সেটা নিয়ে খুব অস্থির থাকে, বিশেষ করে আমার ছেলে। তো যাই হোক, আর ওইদিকে আকাশও অনেক বেশি মেঘলা করে আসছিল, সেজন্য ওর আব্বুও তাড়া দিচ্ছিল। তো সবাই রেডি, আমিও রেডি। তো আমি হচ্ছে চেক করতেছিলাম কাগজপত্র ঠিক আছে কিনা। তো সব কিছু ওকে করে চশমা পরতে গিয়ে দেখি যে আমার চশমা নেই, কারণ আমার ছেলে আমার চশমাটা নিয়েও যে কত জায়গায় নাড়াচাড়া করে এটা বলা যায় না। ও হচ্ছে সারাদিনে এটা সেটা এই জায়গার জিনিস কখনোই জায়গাতে রাখে না। তো যাই হোক, তো পুরান চশমাটা না পেলেও নতুন চশমাটা পেয়েছি। তো ভাবলাম যে এটাই পরে যাই, যদিও এটাই এখন বর্তমানে আমার চোখের পাওয়ার ঠিক আছে, ওইটা হচ্ছে পাওয়ার ঠিক নেই, কারণ বাম পাশের চোখের পাওয়ার ওইটাতে বেশি, যেহেতু আমার রিসেন্টলি বাম পাশের চোখের পাওয়ার কমিয়ে দিয়েছে, তো সেজন্য। তো এই তো আমরা অলরেডি রেডি, আমরা এখন হচ্ছে বের হয়ে যাব বাসা থেকে। ওর আব্বু কিন্তু অলরেডি বের হয়ে গিয়েছে, কারণ রিক্সা পাওয়া যায় না। আর এই তো আমার আব্বা জান, আমি যদি ক্যামেরার সামনে আসি ওনাকেও আসতেই হবে। এদিকে আমরা চলে আসছিলাম হচ্ছে জসিমউদ্দিন। জসিমউদ্দিনের কিছু শোরুমগুলো আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম। মেনলি কেনাকাটা করার ছিল আফরার আর আমার। যদিও আমারটা আমার মনে মনেই ছিল যে আমি অনলাইন থেকে কিনবো, আমি মার্কেট থেকে নিব না। তো আফরার কেনাকাটাতে আমাদের অনেক বেশি সময় লাগে, কারণ আফরা খুব সেন্সিটিভ একজন মানুষ। সে কাপড় চোপড়ের ব্যাপারে হচ্ছে খুব সেন্সিটিভ, সব ধরনের কাপড় ও হচ্ছে পরতে পারে না। আর ওর যদি কমফোর্টেবল না হয় সে কাপড়টা একদমই পরবে না। তো ওর কাপড় কিনতে গেলে আমাকে অনেক বেশি যাচাই বাছাই করতে হয়। কিছু শোরুম ঘোরাঘুরি করলেও আমাদের মেন টার্গেট ছিল হচ্ছে আড়ং। যেহেতু আফরাকে ম্যাক্সিমামই হচ্ছে বাহিরে যাওয়ার ড্রেসগুলো আমরা আড়ং থেকে কিনে দেই, সেজন্য একটা আশা ছিল যে আড়ং থেকে আমরা হচ্ছে লাস্ট পর্যন্ত হচ্ছে ড্রেসটা কিনবো। কিন্তু এবার আর হচ্ছে মন মতো হলো না, কারণ আমার যেটা পছন্দ সেটা মেয়ের হয় না, মেয়ের হলে বাবার হয় না। তো এরকম করে হচ্ছে কিনাই হয়নি। তো ওর আব্বু বলতেছিল যে আবার কিছুদিন পরে আসলে হয়তো নতুন কোনো কালেকশন আসবে, তখন নিয়ে নিও। আর এই তো, আর ওই যে বললাম আফরার কাপড় কিনতে গেলে অনেক কিছু আমাকে যাচাই বাছাই করতে হয়। এটার হাতাটা বড় হতে হবে, হাতা ছোট হাতা হলে সে পরবে না, গলা বড় হলে পরবে না, একদম ছোট গলার হতে হবে, কাপড়টা খুব হচ্ছে সফট হতে হবে, আরাম না হলে সেই কাপড়টা সে আর পরবে না, এরকমভাবে হচ্ছে তার কাপড় কিনতে হয়। তারপর তার বাবার কিছু রিকোয়ারমেন্ট থাকে, তার বাবা ছোটো টপস টাইপের কাপড় পরাবে না, কাপড় অবশ্যই হাঁটুর নিচ পর্যন্ত হতে হবে। তো এরকম করতে করতে অ্যাকচুয়ালি কি আর কিনাই হয় নাই। আর সেই সাথে হচ্ছে আটটার মতো বেজে গিয়েছিল। তো টুকিটাকি কেনাকাটা করে বাচ্চাদের হচ্ছে হালকা পাতলা খাবার খাইয়ে দেন হচ্ছে আমরা চলে আসছি হসপিটালে। অলরেডি হচ্ছে হসপিটালে আমরা টেস্ট দিয়ে চলে আসছি। আজকে আর ডক্টর কোনো মেডিসিন দেয় নাই, তো তেমন কিছুই কেনাকাটা করিনি। টুকটাক যেগুলো দরকার ছিল বাসার জন্য সেগুলোই হচ্ছে কেনাকাটা করেছি। ডক্টর দেখিয়ে বাইরে সব কাজ শেষ করে বাসায় আসতে আসতে প্রায় এগারোটার উপরে বেজে যায়। তো এসে আমি হচ্ছে খা রাতের খাবারগুলো হচ্ছে গরম করতে দিয়েছি, দিয়ে ভাবলাম যে ভিডিওটা করে ফেলি। তো বলতে গেলে আমার একরকম হচ্ছে মনটা খারাপ ছিল, কি কেনাকাটা করার উদ্দেশ্যে গিয়েছিলাম আর কি কেনাকাটা করে নিয়ে আসলাম। আসলে এগুলো ছিল একদম অপশনাল, এগুলো টুকিটাকি এমনিতে আমি যখন বের হই যখন যেটা সামনে পড়ে সেটাই হচ্ছে কেনাকাটা করে ফেলি, এই এরকমভাবে হচ্ছে এগুলো কিনি। কিন্তু আমার মেনলি কেনাকাটা ছিল মেয়ের কাপড় চোপড়টাই। তো যাই হোক, মেয়ের কাপড় চোপড়টা একদমই মন মতো হয়নি, যে কারণে আনা হয়নি। তো পরে এক সময় গিয়ে আবার হচ্ছে দেখব, আবার তারপরে হচ্ছে আনবো। তো এই তো আমি হচ্ছে আমার মন খারাপ থাকলেও কিন্তু আমার বাচ্চার মন খুবই ভালো ছিল, কারণ তার এই চিরুনিটা খুব শখের ছিল। তো গত এক মাস ধরে আমাকে বলতেছিল চিরুনিটার কথা, কিন্তু আমি হচ্ছে কিনে দিতে পারিনি, কারণ উত্তরা যাওয়া হয়নি। আর আমাদের এদিকে আশেপাশে এই ধরনের চিরুনিগুলো পাওয়া যায় না। এই তো মেয়ের জন্য হচ্ছে চিরুনি আর হচ্ছে কিছু ক্লিপ, এগুলোই কিনেছিলাম। আর ছেলের জন্য হচ্ছে বাসায় পরার জন্য দুই তিনটা প্যান্ট আর হচ্ছে গেঞ্জি। অ্যাকচুয়ালি আমার গত এক বছর যাবৎ হচ্ছে মার্কেট করার উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়া হয় না, কারণ আমি এত বেশি হচ্ছে উত্তরাতে যেতাম। তো যখন যেতাম দেখা গেছে প্রতি সপ্তাহ দুইবার তিনবারও যাওয়া লাগতো। তো তখনই হচ্ছে একটু একটু করে কেনাকাটাটা সেরে ফেলতাম, কারণ আমি যেহেতু অসুস্থ ছিলাম, একসাথে অনেক কিছু কিনতে গেলে অনেকটা ঘোরাঘুরি করতে হয়, সেটা আর পারতাম না। তো সেজন্য বলতে গেলে অনেক দিন পর মার্কেট করার উদ্দেশ্যেই বের হয়েছিলাম। তো যাই হোক, এইদিকে এই টুকিটাকি কেনাকাটাই করেছিলাম। আর এই যে বললাম বাচ্চার জন্য হচ্ছে একটা চিরুনি আর হচ্ছে এই এক জোড়া হচ্ছে ক্লিপ, এগুলাতে আমার মেয়ে খুব খুশি, বিশেষ করে এই জুটির বক্সটাতে ওর খুব খুশি। আফরাকে খুশি করার জন্য আমাদের অনেক কিছু করতে হয় না, ওর ছোট ছোট কিছু চাওয়া আর ও খুব অল্প কিছু চায় এবং এই জিনিসটা পাইলে ও খুব খুশি হয়ে যায়। ওকে খুব দামি কিছু দিয়ে খুশি করার দরকার হয় না। আর এই তো আমি আর এটা একটা পার্সেল, তো আমি ওই দিনই আমার একটা পার্সেল এসেছিলো, গত এক মাস আগে বলতে গেলে অর্ডার দিয়েছিলাম একটা ব্যাগ। অনেকদিন ধরে একটা পার্স কিনবো কিনবো করে হচ্ছে কিনা হচ্ছিল না, তো অবশেষে অর্ডার দিয়েছি, প্রায় এক মাস পর হচ্ছে হাতে পেলাম। এই ব্যাগটা আমার খুবই দরকার ছিল।
ব্যাগটা হাতে পেয়ে আমি তো অনেক খুশি ছিলাম, কারণ হচ্ছে আমার এই ব্যাগটা অনেক বেশি প্রয়োজন ছিল। আর সেই সাথে প্রায় এক মাস অপেক্ষার পর ব্যাগটা হাতে পেলাম। যেহেতু এই পেজে প্রি অর্ডার করতে হয়, আমিও যে প্রি অর্ডার করেছিলাম, যে কারণে হচ্ছে এক মাস আমাকে ওয়েট করতে হয়েছে। তো হাতে পেয়ে এখন হচ্ছে আমি ভিডিওতে বা ছবিতে যেরকম দেখেছিলাম সেম কিনা সেটাই হচ্ছে চেক করতেছিলাম খুলে খুলে, আর ভিতরে কতটুকু জায়গা সেটাও আমি হচ্ছে একটু ভালো করে দেখতেছিলাম আর কি ঘুরিয়ে। তো দাম অনুযায়ী ব্যাগটা কিন্তু বেশ ভালো ছিল, আমার কাছে রাফ ইউজের জন্য খুবই ভালো লেগেছে। তো এই তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।